দর্শক দুই দর্শক দৈনিক করতোয়া ফেসবুক লাইভে সবাইকে স্বাগত জানিয়ে আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি নুরুজ্জামান রিখো। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন ঢাকা আট আসনের আহ ঐক্য আট আসনের এনসিপির মনোনীত প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারী, তিনি কিন্তু গণসংযোগ চালাচ্ছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। দর্শক একটু জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারী ফকিরাপুল যে কাঁচা বাজারটি রয়েছে সেই কাঁচা বাজারে কিন্তু গণসংযোগ করছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বিভিন্ন ভোটারদের কাছে কিন্তু যাচ্ছেন, ভোটারদের কাছে যেয়ে কিন্তু তিনি ভোট প্রার্থনা করছেন এবং ভোটারদের যে দাবি সে যে অভিযোগ সেটি কিন্তু শুনছেন, কিভাবে এই তার এই আসনটিতে সে বিজয়ী হলে কিভাবে কাজ করতে পারবে সেটি কিন্তু বলছেন এবং ভোটাররা কিন্তু ভোটাররা কিন্তু তাকে বিভিন্ন অভিযোগ জানাচ্ছেন এই আসনের, এবং তিনি কিন্তু দেখতে পাচ্ছেন যে কিন্তু এই মুহূর্তে কিন্তু গণসংযোগে কিন্তু রয়েছে তিনি, তেমন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। একটু জানিয়ে রাখি, বেলা এগারোটা থেকে কিন্তু এই এই যে নাসিরুদ্দিন পাটোয়ারীর তিনি তার যে গণসংযোগ সেই গণসংযোগ কিন্তু চলছে। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি হাতিরপুলের যে কাঁচা বাজারটি রয়েছে সেই কাঁচা বাজারেই কিন্তু তার যে গণসংযোগ সেই গণসংযোগ কিন্তু চলছে, আমরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে। একটু জানিয়ে রাখি, তিনি কিন্তু ভোটারদের সাথে কথা বলছেন এবং বিভিন্ন
হালি সত্তর টাকা, চারটে দাম সত্তর টাকা,
হালি সত্তর, লেবুর হালি সত্তর টাকা। আমরা কিভাবে বাঁচবো বাংলাদেশে? কিছু বলেন তো, যে দাম বাড়ছে, যে সরকারের দাম বলেন।
সব জিনিসের দাম বাড়তি, সরকার কোন কাজ, সব জিনিসের দাম বাড়তি, আমাদের কোনো বাঁচার উপায় নেই, সব জিনিসের দাম বাড়তি, সব জিনিসের দাম বেশি।
লিটন ভাই, আপনি এদিকে সামনে আন, সামনে দিকে। আসলে একটা জায়গায় দাঁড়ান, আমরা একটু সুন্দরভাবে দাঁড়াতে পারি।
চারটে লেবুর দাম সত্তর টাকা,
আপনারা ওই যে একটা জায়গায় দাঁড়াইলে,
এখানে দাঁড়া যায়, এখানে দাঁড়া যায়, এখানে।
চারটে লেবুর দাম সত্তর টাকা।
মসজিদের সামনে দাঁড়াইলে আপনারা ক্যামেরাগুলো আগে দাঁড় করেন,
দর্শক দেখতে পাচ্ছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারী একজন ভোটারের সাথে কিন্তু কথা বলছিলেন, তিনি কিন্তু গণমাধ্যমের সাথে কিন্তু কথা বলছেন।
দোয়া করবেন।
এই জায়গাটা ভাইয়া পিছনে আসেন।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারী এনসিপির
ওইখানে একসাথে দিয়ে দিবেন, ওই যে মসজিদের সামনে না না, সবাই দাঁড় করেন।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারী তিনি কিন্তু গণমাধ্যমের সাথে কথা বলেন, তেমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তিনি কিন্তু ঠিক আছে আসলে দেখতে পাচ্ছেন কথা বলছেন ভোটাররা যারা রয়েছেন, মহিলা ভোটাররা, তারা কিন্তু তার মাথায় হাত দিয়ে কিন্তু তাকে দোয়া করে দিচ্ছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি রয়েছেন, আহ এই মুহূর্তে নাসিরুদ্দিন পাটোয়ারি রয়েছেন কিন্তু ফকিরাপুলে যে কাঁচা বাজারটি রয়েছে সেই কাঁচা বাজারটি আমরা একটু ভোটারদের সাথে কথা বলার চেষ্টা করবো।
আমার জন্য দোয়া করেন, এটা বলছি।
কি বলবো
খুবই ভালো,
নাসিরুদ্দিন পাটোয়ারি কি বললো আপনাদের?
বলছে দোয়া করার জন্য, দোয়া করে দিচ্ছে।
আর কিছু বললো কিনা?
না, উনি আর কিছু বলে না, ওনাকে দোয়া করার জন্য বলছে, সেটাই বলছে।
দর্শক শুনছিলেন যে একজন ভোটার কিন্তু, মহিলা ভোটার, তিনি কিন্তু বলছিলেন যে একজন নারী ভোটার তিনি কিন্তু বলছিলেন যে নাসিরুদ্দিন পাটোয়ারি কি বললো সেটি কিন্তু দেখতে পাচ্ছেন, কি বললো সেটি কিন্তু বলছিলেন। এই এই দেখতে পাচ্ছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারি কিন্তু এই মুহূর্তে কিন্তু গণসংযোগ গণসংযোগ করছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করি, তিনি যে গণসংযোগ কথা বলছেন আমরা একটু কথা বলার চেষ্টা করি।
কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা ভাই?
ভাই পড়বো ভাই, পড়বো ভাই, পড়বো।
হাত সরান।
ভাই, ক্যামেরা ক্যামেরাগুলোকে একটু প্লিজ জায়গা দেন, আমাদের যারা লোক আছে একটু পিছনে চলে যান।
ভাই জায়গা আমার হাতে ভাই।
আমাদের জনশক্তিরা সব পিছনে যান।
ভাই পড়বো
ভাই, উনি পারবেন না,
গায়ের
পড়বো পড়বো, হাতে নিলে পড়বো।
ভাই আপনারা মুখের উপরে আসলে তো হবে না, একটু পিছান। ভাই আপনারা একটু পিছান, মুখের উপরে পড়লে তো হবে না, পিছান। ভাই আপনি এই জায়গাটা দাঁড়ান।
আপনার সামনে জায়গাটা একটু চাপাইতে বলেন, এই জায়গাটা একটু চাপান তাইলে হবে।
এই আমাদের আমাদের জনসংখ্যা কই শৃঙ্খলা নিয়ে করতে কও।
এই মোবাইল ভাই, তুমি এখানে চলে আসো, তুমি এখানে চলে আসো।
আচ্ছা আমরা যাই।
হ্যালো হ্যালো, এই ইয়ে এই ভাই
আল্লাহ সব করবো।
আচ্ছা, এই চ্যানেল টোয়েন্টি ফোরটা এখনো পায়নি।
আলামিন, পিছনে দুই একজন একটু শাপলাগুলো করতে বলো পিছনে।
আচ্ছা, এই যে ডিবিসি পায় না এখনো। আপনারা যদি মোবাইল ভাই একটু পিছনে যান, আপনাদের পরে দিব।
আমরা লাইভে আছি, আমাদের সাথে কথা বলবেন।
এই মোবাইল একটু পিছনে যান, আগে টিভি গুলারে দিয়ে দিই, মোবাইল একটু পিছনে যান ভাই, আপনাদেরকে একটু পরে দিচ্ছি।
পড়বো, নিলেই পড়বো সব।
হ্যালো হ্যালো,
এটা একটা পড়তেছে।
এই যে ভাই, আপনি একটু পিছনে যান না, আপনাকে পরে দিচ্ছি তো আমি।
বলবো কথা বলবো। এই এই ভাই মোবাইল পিছনে দেন, মোবাইল মোবাইলগুলো পিছনে।
মানে আমি শুরু করবো কিনা বলেন।
মানে আমি রিপোর্টার শুরু করবো।
ভাই, আমি মোবাইল জার্নালিস্ট যারা, আপনাদেরকে আমি একটু পরে দিতেছি।
দেখি দেখি দেখি, আমি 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 যাই।
ভাই
লাইভ আছে ভাই,
আটকে আটকে আটকে।
আপনার তো দরকার না, আপনার তো দরকার নেই, এগুলো আমাদের এখন
এই জায়গা দেন, ওনাকে একটু দাঁড়াইতে দেন, এই জায়গায় দেন।
ভাই লাইভ চলছে।
জি, আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে কয়েকটা জরুরি বিষয়ে কথা বলবো। গতকাল একজন বলেছিলেন যে গতকাল একজন গতকাল একজন বলেছিলেন গতকাল একজন বলেছিলেন যে বুটে বুকের পাঠা থাকলে বাইতুল মোকাররমে সালিশ বসানোর জন্য। আমরা সেই জায়গায় বলতে চাই, আপনারা গতকালকে নিউজ মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে বাইতুল মোকাররমে ব্যবসায়ীদেরকে আটকিয়ে রাখা হয়েছে। এখন আপনি বলবেন যে সালিশ বসান এবং বিচারটা হলো আমার পক্ষে দিতে হবে, জোর করে আপনি বিচার নিয়ে যাবেন। তা আপনি যে গতকালকে বাইতুল মোকাররমে এভাবে ব্যবসায়ীদেরকে বন্দি করে রাখলেন, এটা কোন সভ্য সমাজের উদাহরণ? দুই নাম্বার বিষয়, গণ অভ্যুত্থানের পরে অনেক মানুষ বাইতুল মোকাররমের যে নিচতলা স্বর্ণের দোকানগুলা স্বর্ণ চুরি করতে এসেছিল, এই স্বর্ণ চুরি যারা করতে এসেছিল তারা কারা, এটা প্রশাসনকে সিসি ক্যামেরা চেক করে আইডেন্টিফাই করার জন্য আমরা আবেদন জানাচ্ছি। আরেকটি বিষয় আরেকটি বিষয় আরেকটি বিষয় যে বিষয়টি হলো আরেকটি বিষয় সেটা হলো যে আপনারা জানেন বিএনপির যারা নির্যাতিত ছাত্রদল এবং যুব দলের যারা নির্যাতিত নেতাকর্মী, আমরা তাদের প্রতি একটি আহ্বান জানাবো। আহ্বানটা হলো যে আপনারা যে আব্বাস নৌকা উঠছেন, এই আব্বাস নৌকা তলা ফুটা হয়ে গিয়েছে, এই আব্বাস নৌকা থেকে দ্রুত নামুন, এটা আপনাদেরকে বাঁচাইতে পারবে না। আপনারা যদি তওবা আস্তাগফিরুল্লাহ পড়ে আসেন ইনশাআল্লাহ আমাদের দরজা খোলা আছে। চাঁদাবাজি বন্ধ করে আসলে, সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করে আসলে ইনশাআল্লাহ আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারবেন। ঢাকা আটে আমি সবাইকে নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আর হাবিবুল্লাহ বাহারে যারা আমার উপরে আক্রমণ করেছে, ওরা না বুঝে আক্রমণ করেছে, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। কারণ ঢাকা আটে অনেকে না বুঝে আমাকে হ্যারাস করতেছে, আক্রমণ করতেছে। আমি তাদের প্রতি একটা সবিনয় অনুরোধ, আমি তোমাদের ভাই, তোমরা আমার ভাই, অনেকে আমার বাবার বয়সী, তো আপনারা, আমি আপনাদেরকে ক্ষমা করে দিলাম। আমরা একটি সুন্দর সম্প্রীতি সমাজ গড়তে চাই, যে সমাজে আমরা কোনো হানাহানি, অপরকে মারামারি এই কাজটা করবো না ইনশাআল্লাহ। গতকালকে এক বৃদ্ধ লোক বলেছিল যে মহল্লার ছেলে আব্বাস, মহল্লার ছেলে আব্বাস হলো মহল্লাতে কি ছেলে একটাই আব্বাস, আর কেউ নাই? এজন্য আমরা বলবো যে মহল্লার আরো অনেক ভালো ছেলে আছে, আগামীতে ধানের শীষটা তাদের দিবেন, এইসব সন্ত্রাসীদেরকে আপনারা আর দিবেন না। আর আমি বলবো আমাকে শান্তিতে কাজ করতে দিন। আমি তারেক রহমানের কাছে অনুরোধ জানাবো, এমনি অনেক সন্ত্রাসী গডফাদার নিয়ে পকেটে নিয়ে হাঁটতেছেন, বিভিন্ন জায়গায় পরিচয় করিয়ে দিচ্ছেন। আমাকে যদি ঘাটান, আমি আপনার পুরো বাংলাদেশের গডফাদার যারা আছে, সন্ত্রাসী চাঁদাবাজ যাদেরকে নমিনেশন দিয়েছেন, আমি সবার আমলনামা ইনশাল্লাহ প্রকাশ করে দিব। আমার অনেকেরই আমলনামা আমাদের কাছে আছে। আমি আর বেশি কথা বলবো না আব্বাস ভাই সম্পর্কে, ওনার প্রচুর আমলনামা আমার কাছে আসতেছে। আমি ওনাকে একটা সুযোগ দিয়েছিলাম যে উনি দ্রুত গতিতে সংশোধন হবেন, জনগণের টাকা জনগণের কাছে ফেরত দিবেন এবং তারপরে সংশোধন হয়ে নতুন বাংলাদেশ গঠনে উনি আগ্রহী হবেন। কিন্তু উনি সেই কাজটা করলেন না, উনি পুরাতন বদ অভ্যাসের গোয়ার্তুমি শুরু করলেন। তা আমি ওনাকে আহ্বান করব, সময় এখনো আছে সংশোধন হওয়ার। এবং এই যে বিভিন্ন যে পরিবহন সেক্টরে চাঁদাবাজিগুলো চলতেছে, আমার কাছে অনেকে মেসেজ পাঠিয়েছে, সায়দাবাদ টার্মিনালে কে চাঁদাবাজি করে, চাঁদার ভাগটা কই যায়? মাল্টি লেভেল মার্কেটিং সিস্টেমে হলো তারা চাঁদাবাজি করে, অর্থাৎ ওয়ার্ড কমিটি থেকে একদম আব্বাস থেকে একদম তারেক রহমান পর্যন্ত চাঁদার ভাগ যায়। তা আমরা এই সকল কার্যক্রম বন্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা তাদের যে সন্ত্রাসী গ্যাংস্টারের যে ইকোনমি, এটা বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে আমরা চাই না। আমরা একটি নতুন বাংলাদেশ চাই। আমরা আগামী পাঁচ দিন হলো ভোটার যোগ করব, অর্থাৎ একদম ক্লোজ টু ভোটারের কাছে যাব।
এবং ভোটারদেরকে গিয়ে এটা বলবো যে আপনারা নির্ভয়ে ভোট দিতে যাবেন ভোট কেন্দ্রে, কেউ ভয় পাবেন না। জনগণ যদি একসাথে ভোট দিতে যায়, নতুন বাংলাদেশ ইনশাল্লাহ গঠন হবে, আপনাদের ভয় পাবার কোনো কারণ নাই। এবং আমরা সাংবাদিক মহলকে আহ্বান জানাবো, আপনারা কোনো কাট কাট নিউজ প্রচার করবেন না। এটা যারা সাংবাদিকতা করে তাদের দোষ না, এটা হাউস থেকে বাধ্য করে। আমি এক সাংবাদিকের সাথে কথা হয়েছে, ভাই আমি তো অনেক কিছু পাঠিয়েছি, নেগেটিভ ভাবে নিউজ করেছে। তো যেই সব হাউসের মালিক পক্ষ রয়েছেন এবং সম্পাদক মণ্ডলী আছেন, আপনাদের জ্ঞাতার্থে আমরা জানাতে চাই, পাঁচ তারিখের পরে আপনারা অনেক সহনশীল আচরণ করেছেন, এখন আবার এই অসহনশীল আচরণ করছেন, এটা গণতন্ত্রের পথে বাধা। আমরা সবাইকে আহ্বান জানাবো, গণতন্ত্রের পথে আসুন, নতুন বাংলাদেশ গঠন করুন। সবার মধ্যে প্রতিযোগিতা হবে, জনগণ যাকে ভোট দিবে সে নির্বাচিত হবে। রায়টা আব্বাস ভাই আপনি হাতে তুলে দিবেন না, রায় জনগণকে হাতে দিন। জনগণ ভোট দিবে, আপনি গিয়ে সব ভোট দিবেন না। যারা ভোট কেন্দ্র দখলের চিন্তা করতেছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর চিন্তা করতেছে, আমরা আশা করি তারা নতুন বাংলাদেশে এই পথ পরিহার করবে, সবাই নতুন বাংলাদেশের পথে চলা শুরু করবে। জি, কারো প্রশ্ন নাই মনে হয়, সব চলে এসেছে। জি, কি কি বলতেছেন? ব্যানার বেশ ব্যানার ফেস্টুন হামলা হচ্ছে তো সব জায়গায় তো হচ্ছে। এখন নমিনেশন দিছে সন্ত্রাসী, হাতে হলো অস্ত্র, ওরা তো আপনি কলম তুলে দিবেন কিভাবে? এজন্য জনগণ ভোট দিয়ে তাদের হাত থেকে অস্ত্র নামাইতে হবে। হাতে হলো চান্দাবাজির লাঠি, আপনি এটা নামাইবেন কিভাবে? এই জন্য তো সে অ্যাটাক করে। ভালো মানুষের সামনে যাতে নমিনেশন দেওয়া হয়, এসব গুন্ডা মাস্তান চাঁদাবাজদের সাথে নির্বাচন করে নিজের মান ইজ্জত যাচ্ছে। এজন্য হলো আমরা সব দলকে আহ্বান জানাবো, ফিউচারে যারা লোকাল গভর্নমেন্টে যাদেরকে নমিনেশন দিবেন, আপনারা ভালো মানুষদেরকে দিবেন। এরা এক এক জায়গায় উকি মারে সন্ত্রাসী কার্যক্রম চালায়, ভোটারদের ভয় দেখায়। আমরা যারা সুস্থ একটা গণতান্ত্রিক চর্চা করতে চাই, এদের কারণে আমরা পারছি না। আমরা আশা করব যে আগামীতে তারেক রহমান ভালো মানুষদের নমিনেশন দিবেন। আর উনি এসব গুন্ডা নিয়ে কিভাবে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন? উনি কি পার্লামেন্টে কতগুলা গুন্ডা সন্ত্রাসী লয়ে ঢুকবেন? পার্লামেন্টে আমরা ট্যাক্সের টাকা থেকে গুন্ডা সন্ত্রাসী পালার জন্য? পুরো বাংলাদেশের মানুষ তারেক রহমান যে কে ভুল করেছে তার পাপের প্রায়শ্চিত্ত আপনারা ভোটের মাধ্যমে নিশ্চিত করবেন। দাঁড়িপাল্লা এবং শাপলাকলিতে ভোট দিবেন, তাকে লাল কার্ড দেখাবেন, যাতে আর জীবনে সাহস না করে সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতিবাজ, ঋণ খেলাপি, দ্বৈত নাগরিক দেখে মনোনয়ন দেওয়ার এই এই সাহস যাতে জীবনে আর না করে। এবং তাকে বিশ্রাম নেওয়া উচিত। তার খালেদা জিয়া মা জিয়াউর রহমান যেভাবে পলিটিক্স করেছে, এটা আবার একটি ইতিহাসগুলা পড়া প্রয়োজন। গুন্ডামি মাস্তানি পাইছে নাকি বাংলাদেশে? আমরা এগুলা করতে দিব না ইনশাআল্লাহ। আমাদেরকে কিছু বললে বলে ছোট বাচ্চা, বেয়াদব। তো আপনি কত বড় হয়েছেন?
পনেরো বছর তো খুঁজে পাওয়া যায় নাই। তলে তলে হলো ব্যাংক ব্যবসা করেছেন, বিভিন্ন কাজ করেছেন, ঋণ খেলাপি করেছেন, একুশশো কোটি টাকা একটা ব্যাংক থেকে নিয়ে গিয়েছে। আবার বড় জোর গলায় বলে আমি অন্য দলকে আসতে দিব না। আপনি না আসতে দেওয়ার কে? জনগণ যাকে চায় সে হবে।
ঠিক ঠিক
আমাকে যদি জনগণ না চায় আমি হব না।
ঠিক।
আমরা অনেক পথ পাড়ি দিয়েছি, অস্ত্রের অস্ত্রের সামনে থেকে দাঁড়িয়ে এসেছি। আমাদের অনেক সহযোদ্ধা মারা গিয়েছে, স্নাইপারের সামনে ছিলাম। ভয় দেখাবেন না এখানে, গুন্ডা মাস্তানি বন্ধ করুন, যথেষ্ট হয়েছে। ধন্যবাদ সকলকে।
কার কি কার কি আছে ক্লিয়ার করেন।
দর্শক দেখছিলেন যে ঢাকা আট আসনের এনসিপির মনোনীত প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারী তিনি কিন্তু কথা বলছিলেন। এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছিলেন তিনি কিন্তু কথা বলছিলেন বিভিন্ন বিষয় নিয়ে। এই ঢাকা আট আসনের বিএনপির জামাত জামাতের মনোনীত প্রার্থী এনসিপির যে ঐক্যবদ্ধ জোট, সেই জোটের প্রার্থী তিনি কিন্তু এই মুহূর্তে গণসংযোগ করছে। আমরা জানতে পারি গণমাধ্যমের সাথে একটু আগেই কিন্তু কথা বলছিলেন বিভিন্ন বিষয় নিয়ে, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি, দেখতে পাচ্ছি। তো এই ছিল আমার কাছে এইখান থেকে নাসিরুদ্দিন পাটোয়ারীর, এই ছিল নাসিরুদ্দিন পাটোয়ারীর গণসংযোগের খবরাখবর।